আসসালামু আলাইকুম, welcome বন্ধুরা, Muskan beauty tips আপনাদেরকে স্বাগত। চুল পড়ে যাওয়ার সমস্যা নিয়ে আমরা সবাই চিন্তিত থাকি। অল্প বয়সে বিভিন্ন কারণে আমাদের চুল পড়ে যায়, চুল লম্বা হয় না। এজন্য আমরা বিভিন্ন তেল ব্যবহার করলেও খুব ভালো একটা ফল পাই না। কিন্তু ঘরোয়া উপায়ে আজ আমি আপনাদের জন্য এমন একটি প্যাক তৈরি করে দেখাবো যার ব্যবহারে মাত্র 7 দিনে আপনাদের চুল পড়ার সমস্যা বন্ধ হয়ে যাবে এবং চুল হবে পা পর্যন্ত লম্বা।
ভিডিওটি শুরু করার পূর্বে আপনারা যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমার সাথে থাকতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন এবং চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে আমার চ্যানেলের সকল নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে পেতে পারেন।
এই প্যাকটি তৈরি করার জন্য আমার প্রধান যে উপকরণটি দরকার সেটি হচ্ছে পান পাতা। আপনারা দেখতেই পাচ্ছেন আমি এখানে বড় সাইজের 3টি পান পাতা নিয়ে নিয়েছি। এখন এই পান পাতাগুলোকে ছোট ছোট টুকরা করে কেটে নিচ্ছি। এগুলোকে পেস্ট তৈরি করে নিতে হবে। এজন্য ছোট ছোট টুকরা করে কেটে নিয়ে ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করে পান পাতার পেস্ট তৈরি করে নেব। পান পাতার মধ্যে এমন কিছু উপকরণ থাকে যা আমাদের চুলের গোড়ায় গিয়ে চুলকে মজবুত করতে সাহায্য করে এবং চুল পড়ার সমস্যা থেকে আমাদের মুক্তি দেয়। বন্ধুরা, এখন এই ব্লেন্ডারের বাটির মধ্যে এই পান পাতাগুলোকে আমি দিয়ে দিচ্ছি এবং ব্লেন্ড করে নিয়ে ফিরে আসছি। বন্ধুরা দেখুন, আমি সম্পূর্ণ পান পাতাগুলোকে ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করে পেস্ট করে নিয়েছি। এখন এখান থেকে 4 টেবিল চামচ পরিমাণ পান পাতার পেস্ট আমি এই পরিষ্কার বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। এরপর এর মধ্যে দিয়ে দিতে হবে 2 টেবিল চামচ পরিমাণ নারকেল তেল। আপনারা অবশ্যই খাঁটি নারকেল তেল নেওয়ার চেষ্টা করবেন। চুল পড়ার সমস্যা বন্ধ করে চুলকে লম্বা করতে এই নারকেল তেল সব থেকে উপকারী। আপনারা বিভিন্ন কৃত্রিম তৈরি তেল কিনে ব্যবহার করেন, কিন্তু এতে আপনাদের চুলের কোনো পরিবর্তন হয় না। বন্ধুরা, এরপর এর মধ্যে দিয়ে দিতে হবে 1 টেবিল চামচ পরিমাণ ক্যাস্টর অয়েল। ক্যাস্টর অয়েল আমাদের চুলের জন্য কতটা উপকারী তা আপনারা প্রত্যেকেই জানেন। চুলের রুক্ষতাকে দূর করে মাথার ত্বকের ভিতর দিয়ে এই ক্যাস্টর অয়েল ত্বকের ভিতরে প্রবেশ করে ভিতর থেকে চুলের গোড়া মজবুত করে এবং চুলকে অধিক ঘন এবং লম্বা করতে সাহায্য করে। শুধুমাত্র এই ক্যাস্টর অয়েল চুলে ব্যবহার করলেও চুলের অনেক উপকার হয়। বন্ধুরা, এই সম্পূর্ণ মিশ্রণগুলোকে ভালো করে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিতে হবে 1 টেবিল চামচ পরিমাণ অলিভ অয়েল। অলিভ অয়েল দেওয়ার পর এই সম্পূর্ণ মিশ্রণগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। অলিভ অয়েল আমাদের চুল এবং ত্বকের জন্য কতটা উপকারী তা আপনারা অনেকেই জানেন। যাদের মাথার ত্বক বেশি পরিমাণ রুক্ষ তাদের কিন্তু চুল পড়ার সমস্যাটা একটু বেশি দেখা যায়। মাথার ত্বক রুক্ষ হলে মাথার ত্বক দিয়ে খুশকির সমস্যা চলে আসে। এই অলিভ অয়েল চুলে ব্যবহার করলে খুব দ্রুতই খুশকির সমস্যা থেকে আপনারা মুক্তি পেতে পারবেন। সম্পূর্ণ মিশ্রণটিকে মিশিয়ে নেওয়ার পর দেখতেই পাচ্ছেন আমার hair growth pack টি তৈরি হয়ে গেছে। এই প্যাকটি যখন তৈরি হয়ে যাবে তখন আপনাদেরকে আমি দেখিয়ে দেব এই প্যাকটি কিভাবে অ্যাপ্লাই করবেন। এই প্যাকটি অ্যাপ্লাই করার পূর্বে আপনাদের মাথার চুলগুলো ভালো মানের একটি শ্যাম্পু দিয়ে পরিষ্কার করে নেবেন এবং চুলগুলো যখন শুকিয়ে যাবে তখন আপনাদের একটি হাতে এই প্যাকটি এভাবে লাগিয়ে নেবেন এবং আপনাদের মাথার ত্বকে এইভাবে মাসাজ করবেন। বেশি করে মাথার ত্বকে এই প্যাকটি দিয়ে মাসাজ করতে হবে যাতে চুলের গোড়া দিয়ে প্যাকটি মাথার ত্বকে প্রবেশ করে এবং ভেতর থেকে চুলের গোড়াকে মজবুত করে। এভাবে এই প্যাকটি মাথার ত্বকে লাগিয়ে তারপর সম্পূর্ণ চুলে লাগিয়ে নিতে হবে। এই প্যাকটি আপনাদের মাথার ত্বকে লাগিয়ে রেখে দিতে হবে 3 থেকে 4 ঘন্টা চুলগুলো শুকিয়ে যাওয়ার জন্য। চুলগুলো যখন মোটামুটি শুকিয়ে যাবে তখন পুনরায় একটি ভালো মানের শ্যাম্পু দিয়ে চুলগুলো পরিষ্কার করে নেবেন। সপ্তাহে যদি আপনারা 2 দিন এই প্যাকটি অ্যাপ্লাই করতে পারেন ইনশাল্লাহ আপনাদের চুল পড়ার সমস্যা বন্ধ হয়ে যাবে এবং চুল হবে অধিক ঘন এবং লম্বা। এই প্যাকটি ব্যবহারে ইনশাল্লাহ আপনারা অনেক ভালো ফলাফল পাবেন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন যাতে আমার চ্যানেলের সকল নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পেতে পারেন। ধন্যবাদ।